তো সালামু আলাইকুম দর্শক, এটা হলো আমাদের একটা হেভি কোয়ালিটির মধ্যে বস্তা সেলাই মেশিন, ইন্ডিয়ান ব্র্যান্ড ব্রাভো কোম্পানির একটা বস্তা সেলাই মেশিন। এই বস্তা সেলাই মেশিনের মাধ্যমে আপনারা খুবই সহজে আপনাদের চালের বস্তা, মেশিনের বস্তা, আটার বস্তা এগুলো সেলাই করতে পারবেন। এই দেখেন, এখানে আপনার তারও দিয়ে দেওয়া আছে, তারের মাধ্যমে আপনার বৈদ্যুতিক জোড়া লাগাবেন, কানেকশন করবেন এবং চালাই দিবেন। এটার মধ্যে একটা মোটা সুতাও দিয়ে দেওয়া আছে। এই দেখেন, এখানে সুতা দেওয়া আছে, সুই দেওয়া আছে, সব কিছু দিয়ে দেওয়া আছে। এখানে একটা আপনার তেলের পাম্প দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনার তেল যায়, মেশিনটা ভালো থাকে, মোটরটা ভালো থাকে এবং বেশি দিন টিকে। এটা দিয়ে আপনারা অনেক দিন খুব আরাম করে অটোমেটিকভাবে বস্তা সেলাই করতে পারবেন। এটা একটা ব্রাভো কোম্পানির বস্তা সেলাই মেশিন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে বস্তা সেলাই মেশিনগুলো পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এটার মধ্যে আপনার এই যে এটার মধ্যে আপনার মোটর দিয়ে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির বস্তা সেলাই মেশিনগুলো নিতে পারবেন।